আহ, আজ আহ, আমরা দুজনকে আমরা গ্রেপ্তার করেছি, যেটা আহ, খেদাবাড়ি একটা মাইনর মেয়েকে অপহরণ কাণ্ডে যুক্ত থাকার অভিযোগে। আহ, যদিও এ নিয়ে আমাদের সোনামুড়া থানাতে একটা কিডন্যাপিং কেস নেওয়া হয়। তো এই মামলাতে আমরা দুজনকে গ্রেপ্তার করেছি। আহ, একজনের নাম হলো রানা দাস এবং আহ, যিনি মেইন প্রিন্সিপাল একিউজড এবং ওনাকে যিনি সাহায্য করে মানে করেছেন বলে অভিযোগ এবং আমাদের কাছে যা সত্যতা আছে এর বেসিসে ওদেরকে আহ, গ্রেপ্তার করা হয়েছে এবং অন্যজন হলেন ওনার বাবা আহ, শ্রী সুমন্ত দাস। তো আগামীকালকে আমরা আহ, ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করব after observing all legal formalities। এবং আহ, তাদের আহ, যে পিছনে যদি আমরা আমরা দেখছি যে মানে এই অপহরণ কাণ্ডের পিছনে আরও কেউ যুক্ত আছে কিনা, তো যারাই এই অপহরণ কাণ্ডের সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।